আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি আজকে আরেকটি থ্রি-পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই থ্রি পিসটি মসলিন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটার জামা আর ওড়না হলো মসলিন কাপড়, আর সালোয়ারটি হলো মদিনা সুপার বয়েল। এটি একটি স্টিচ করা থ্রি-পিস। এই থ্রি পিসটি আমাদের নিজেদের মধ্যেই বানানো হয়েছে। আমার বড় বোন ইটালি থাকে, তো উনি এই থ্রি পিসটি নেবেন এই জন্য বানিয়েছি, এবং আমি যখন ভয়েস দিচ্ছি তখন ওই থ্রি পিসটা ওনার কাছে পৌঁছে গিয়েছে। তো আপনাদের যদি কারো এইরকম থ্রি-পিস ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে স্ক্রিনশট নিয়ে আমার WhatsApp-এ পাঠাতে পারেন এবং অর্ডার করতে পারেন। এটি হলো ওড়না, আর এখন যেটা দেখছেন এটা হলো সালোয়ার। সালোয়ারে কোনো কাজ দিই নেই, কাজ আবার একটু সিম্পল পরে এই জন্য কাজ দিই নেই। তো আমি মূলত টু পিস সেল করে, থ্রি-পিস করি না। তো কেউ যদি থ্রি-পিস চায় অথবা আলাদা সালোয়ার চায় এবং সালোয়ারে কাজ চায়, তাহলে অর্ডার করলে দিতে পারবো। তো এই কাজটা হলো, আমি যেই জামাটা এতক্ষণ দেখেছেন টু পিসটা, ওই টু পিসের হাতের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি কারো পছন্দ হয় দেখতে পারেন। তো আমার বাসাটা এমন একটি জায়গায় যে এখানে শুধু পাখি আর পাখি থাকে, এবং আমার বাসায় 5টা রুমের মধ্যে 6টাই বারান্দা। তো বারান্দায় সারাক্ষণই পাখি কিচিরমিচির করে, ভয়েস দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো যদি আপনাদের কোনো ডিস্টার্ব হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন, যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, তাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।